हमने वही लगाया दिल जहां दिल लगाना मना था, आखिर वही किए सजदे जहां।
বর্তমানে টিকটকে এই ধরনের ভিডিওগুলো অনেক ভাইরাল। এই ধরনের ভিডিওগুলো কীভাবে বানাবেন আজকের এই ছোট্ট ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমি আপনাদেরকে দুই রকমভাবে ভিডিও বানানো শেখাবো, আপনার যেভাবে ভালো লাগে সেভাবে আপনি করে নেবেন। প্রথমত আপনাকে গুগল প্লে স্টোর থেকে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য গুগল প্লে স্টোর ওপেন করে নেবেন। তো নেওয়ার পর সার্চ বারে ক্লিক করবেন, এখানে লিখবেন যে ক্যাপকাট, CAPCUT। তো ক্যাপকাট লেখার পর সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পরে এই অ্যাপটা আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। যেহেতু আমার ইনস্টল করা আছে, তো আমি এখান থেকে বের হয়ে গেলাম। বের হওয়ার পর এখানে ক্যাপকাট ওপেন করে নিলাম। তো নেওয়ার পরে এই পাশে দেখেন টেমপ্লেট লেখা আছে, এই পাশে দেখেন টেমপ্লেট লেখা আছে, আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে দেখেন যে ট্রেন্ডিং আছে, এখানে ঢুকলে সর্বপ্রথমে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। বর্তমানে এটা ট্রেন্ডিংয়ে চলতেছে। তো যেখান থেকে আপনার যেটা ভালো লাগে সেটা আপনি এখান থেকে নিয়ে নেবেন। তো আমি এখান থেকে আপনার দেখানোর স্বার্থে এইটা এখান থেকে নিলাম। তো নেওয়ার পরে এখানে ইউজ টেমপ্লেট লেখা আছে, তো আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখান থেকে ফটো লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি যেই ফটো দিয়ে ভিডিও বানাবেন জাস্ট ওই ফটোটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমারটা আমি সিলেক্ট করে নিই। নেওয়ার পর নিচে লেখা আছে নেক্সট, আপনারা এখানে ক্লিক করবেন। এখন দেখেন যে অলরেডি কিন্তু আমাদের ভিডিওটা হয়ে গেছে। তো তারপর আপনারা এখান থেকে এক্সপোর্ট করে নেবেন। নিচে লেখা আছে এক্সপোর্ট, এখানে ক্লিক করবেন। এখানে কিন্তু খুব ইজিভাবে আপনি এরকমভাবে ভিডিও বানাতে পারবেন। তো এটা হলো এক নাম্বার। দুই নম্বর যে বিষয়টা, প্রথমে আপনি টিকটক ওপেন করে নেবেন। নেওয়ার পরে কখনো যদি আপনার সামনে এই ধরনের ভিডিওগুলো আসে, নিচে দেখেন যে ক্যাপকাট লেখা আছে, তো আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর নিচে লেখা আছে ইউজ টেমপ্লেট ইন ক্যাপকাট, তো আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর নিচে লেখা আছে যে ইউজ টেমপ্লেট, আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করবেন, এখানে ফটো লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি যেই ফটো দিয়ে ভিডিও বানান জাস্ট ওই ফটোটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমার মন মতো আমি একটা ফটো এখান থেকে সিলেক্ট করে নিই। তো নেওয়ার পর নিচে লেখা আছে নেক্সট, আপনারা এখানে ক্লিক করবেন। তারপর আপনারা দেখেন এখানে কিছু লোডিং হচ্ছে, তো 100% হলেই হবে, জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করেন।
তো অলরেডি কিন্তু আমাদের ভিডিওটা হয়ে গেছে। তো এখানে আমাদের ল্যাগ করতেছে, কারণ আমাদের ফোনটা কম দামি, তার জন্য ল্যাগ করতেছে। আমি এখান থেকে সরাসরি এখান থেকে এক্সপার্ট যে লেখাটা আছে এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে নিচে লেখা আছে এক্সপার্ট, এখানে ক্লিক করবেন। এখান থেকে ভিডিওটা সেভ করে নেবেন। তো সেভ হওয়ার পর আমি আপনাকে ম্যাক্স প্লেয়ার থেকে দেখাইতেছি। তো অলরেডি আমাদের ভিডিওটা সেভ হয়ে গেছে। তো এখান থেকে আমি ব্যাক আসলাম। এখন আমি আপনাদেরকে ভিডিওটা দেখাই দিই যে কীরকম হয়েছে। তো প্রথমে আমি ম্যাক্স প্লেয়ার ওপেন করে নিলাম। তো আপনাদের গ্যালারি থেকে তো আপনি গ্যালারি ওপেন করে নেবেন। তো তারপরে এখানে ক্যামেরাতে অন করলাম, এখান থেকে আপনারা ভিডিওটা দেখেন।
हमने वही लगाया दिल जहां दिल लगाना मना था, आखिर वही किए सजदे जहां।
আশা করি আজকের এই ভিডিওটা যারা সম্পূর্ণ দেখছে তারাই শুধুমাত্র বুঝতে পারবে, বাকিরা যারা আছে তারা বুঝতে পারবে না। তো চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট টাইম কী ভিডিও বানাবো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।